তো ফাইনালি চলে এসেছি কোলাঘাট, দেখতেই পাচ্ছ শের পাঞ্জাব ধাবা। কিন্তু আমরা এখন কোথায় চা খাবো সেটাই ভাবছি। একটা গরিব দোকান থেকে দাঁড়াতে হয়, মানে একদম ছোটোখাটো। এখানে দাঁড়ালেই 10 টাকা করে চায়ের দাম নিয়ে নেবে, আমরা চা খাবো 5 টাকা করে। কিন্তু যাবো কী করে ওই পাশে আমি সেটাই ভেবে পাচ্ছি না। কদিন যখন আমরা আগের বছরে এসেছিলাম তখন কোন দিক দিয়ে দাঁড়ালাম, কোন দিক দিয়ে, এই তো সামনে এখানটাতেই দাঁড়াবো। দাঁড়াবে এখানটা দাঁড়াবে? আমরা একটা ছোটোখাটো ধাবা দেখে দাঁড়াবো। হ্যাঁ, ছোটো গরিব ধাবা, তোমাদের তো বড়লোক ধাবা। আর চা খাবো, সবাই এমনভাবে দাঁড় করাচ্ছে, মানে কি খাবো আমরা এখন, তাই তো ভাবছি হয়তো খাসির মাংস তো ভাত খাবো। তো চলো যাই হোক, একটু চা খেয়ে নিই এখান থেকে। উফ, অনেকক্ষণ গাড়ি চালানোর পর শরীরটা আগে রাখবো। চ, কি খাবি? খাসির মাংস ভাত? হ্যাঁ,
সকাল সকাল খিদে পেয়ে গেছে।
সকাল সকাল খিদে গেছে। আমি একটু পান্তা ভাত খাবো পেঁয়াজ দিয়ে। ওয়েদারটা অসাধারণ ওয়েদার আজকে। চলো চাটা খেয়ে নি, আবার পরে দেখা হচ্ছে। বাড়ি থেকে বেরিয়েছিলাম ঠিক ওই 5:30 নাগাদ, এখন আছি কোলাঘাটে। এই যে সকাল সকাল, মানে এখন 8টা বাজে, সকাল সকাল চা খাচ্ছি এত সুন্দর মাটির ভাঁড়ে। এখন মোটামুটি ওই 8টাই বাজে। এখন আবার এখান থেকে সোজা বেরিয়ে যাবো দীঘা। চা খাইনি সেই কখন থেকে, তোমরা দেখতে পেয়েছো ডানকুনি থেকে চা খাবো ভেবেছিলাম, মানে ডানকুনিতে, এখন কোলাঘাটে এসে চা খাচ্ছি, মানে কতক্ষণ অপেক্ষা করার পর। তো চলো চাটা খেয়ে নিই, আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। Tata, bye. আমার সামনে যে গাড়িটা যাচ্ছে সেই গাড়িটা একবার দেখো, পুরো কালো ধোঁয়া নিয়ে যাচ্ছে গাড়িটা। গাড়িটার মোবিল ইঞ্জিন সব পুরো খারাপ হয়ে গেছে, সেই জোরে চালাচ্ছে, তখন থেকে গাড়িটা দেখতে পাচ্ছি। একবার দেখো আমার সামনেই ঠিক যাচ্ছে গাড়িটা, সুইফট গাড়ি। চলো গাড়িটার সামনে যাওয়া যাক। এলাকা ধোঁয়া করতে করতে যাচ্ছে, পুরো ধোঁয়ায় ধোঁয়া। গাড়িটার কিছু নেই আর। গাড়িতে যখনই পিক আপ দিচ্ছে শুধু কালো ধোঁয়া বেরাচ্ছে, ঠিক আমার গ্ল্যামার গাড়িটার মতো। ঠিক আগের গ্ল্যামার গাড়িটা যেমন ছিল ঠিক তেমনই, মানে পিক আপ বাড়লেই শুধু ধোঁয়া আর ধোঁয়া।